আজ থেকে আপাতত আর বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল এমনটাই। তাই গত কয়েকদিনের বৃষ্টির ফলে যে সাময়িক স্বস্তি মিলেছিল তাও ধীরে ধীরে উধাও হবে। আজ বুধবার প্রধানত শুষ্কই থাকবে বেশিরভাগ জেলা। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এলাকায় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করবে উনিশে মে রবিবার। পূর্ব অনুমান অনুযায়ী আলিপুর আবহাওয়া দপ্তরের বাইশে মে নির্ধারিত সময়ে তিন দিন আগেই বর্ষার প্রবেশ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। কুড়ি মে দক্ষিণ আন্দামান সাগরে একটি সিস্টেম তৈরি হবে, যা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ক্রমশ বাড়বে, অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে, চল্লিশ ডিগ্রি ছাড়াতে পারে তাপমাত্রা। আজ আগামীকাল কয়েকটি জেলার খুবই কম কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাত। আগামী চার ও পাঁচ দিনে রাজ্যের সব জেলায় তাপমাত্রার পারদ চড়বে তেসরা থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে শনিবারের মধ্যে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় গরম এবং অস্বস্তি দুটোই বাড়বে। পশ্চিমের কিছু জেলায় চল্লিশ ডিগ্রি বা তার উপরে উঠতে পারে পারদ।
আপনার কি বলে ওয়ার্নিং ওয়ার্নিং এবারে কথা হচ্ছে কি, আমরা অ্যাকচুয়ালি ওয়ার্নিংটা আমরা চতুর্থ এবং পঞ্চম দিনের জন্য ওয়ার্নিং দিয়েছি। সেই ওয়ার্নিংটা হচ্ছে যে আবার কিন্তু আমরা হিট ওয়েভ পাওয়ার পেতে চলেছি আর কি। That is আঠেরো তারিখে আঠেরো তারিখে দক্ষিণবঙ্গের আপনার বেশ কিছু কয়েকটি জেলাতে আমরা হিট ওয়েভের সম্ভাবনা আছে। সেগুলি হলো পশ্চিম মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, এবং বাকি অনেকগুলি জেলা যেমন ধরুন যেমন ধরুন নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম তারপরে ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই জেলাগুলিতে আপনার কিন্তু হট এবং হিউমিড ওয়েদার হওয়ার সম্ভাবনা আছে। মোস্ট সারপ্রাইজ ইম্পর্টেন্ট হচ্ছে আপনার উত্তরবঙ্গেরও কিন্তু জেলাগুলিতে আমরা হট এবং হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দিয়েছি। সেগুলি হচ্ছে মালদা এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। আর দার্জিলিং এবং কলিম কালিম্পংয়ে আঠেরো তারিখে আমরা আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ইয়ে দিয়েছি, ঠিক আছে।
স্যার, এই যে বৃষ্টি হবে বলছেন, এটার কারণটা যদি একটু বলেন।
এ অ্যাকচুয়ালি ওই উত্তরবঙ্গতে আপনার এই যে বৃষ্টি যেগুলো আপনার বললাম, দু একদিনের যে বৃষ্টিটা বললাম, এটার জন্য বড় কোনো সিনপ, এটা হচ্ছে ডিউ টু হিটিং থান্ডার আর কি, আর কিছু না এই হিটিংটা। আর উত্তরবঙ্গতে বৃষ্টির কারণ হচ্ছে যে ম্যাক্সিমাম টাইমই আমরা দেখতে পাই যে উত্তরবঙ্গের থ্রু দিয়ে একটা ইস্ট ওয়েস্ট অক্ষরেখা পাস করে, ওই ওটা এবং কিছু ময়েশ্চার অ্যাভেলেবিলিটি আছে, ওই জন্য আমরা ওখানে পাই আর কি। হ্যাঁ, উত্তর
আর ওই কুড়ি কুড়ি একুশ তারিখ যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা।
কুড়ি একুশ তারিখে কুড়ি একুশ তারিখে অ্যাকচুয়ালি কুড়ি একুশ তারিখে কী হচ্ছে আপনাকে আমি বলছি। কুড়ি একুশ তারিখে না, প্রথম কথা যে সাউথ ওয়েস্টার্লি ফ্লো প্রচণ্ড রকম হচ্ছে আর কি কুড়ি একুশ তারিখ আমরা এটা দেখলাম। আর শুধু তাই নয়, আপনার কথা হচ্ছে যে ওই যে ইস্ট ওয়েস্ট যে আপনার অক্ষরেখার কথাটা বলছিলাম, ওটা একটু সাউথের দিকে নেমে গেছে, নেমে যাওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে আর কি আমরা সাউথেও বৃষ্টিপাতের সম্ভাবনা, এবং ওটা একটা লিফটিংয়ের কাজ করবে। তাছাড়া তো হিটিং আছে, হিটিংয়ের জন্য থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনাটা আছে আর কি।
আঠেরো তারিখে বললেন যে হিট ওয়েভ, তাহলে কুড়ি তারিখে ওয়েদারটা কি মানে ওই দিন আরো মানে ভোটের দিন কমবে, মানে ওই দিনটা কথাটা?
ব্যাস স্যার,
কুড়ি তারিখটা হচ্ছে আপনার ষষ্ঠ দিন হচ্ছে।
বৃষ্টি হচ্ছে,
কুড়ি তারিখের জন্য আমরা কিন্তু কোনো ওয়ার্নিং দিতে পারি না ভাই, ওয়ার্নিংটা আমরা পাঁচ দিনের দিই, মানে উনিশ তারিখ পর্যন্ত দিতে পারি।
না মানে গরম কেমন থাকবে কুড়ি তারিখ?
না, ওই দিন টেম্পারেচারটা কেমন থাকবে আর কি, সেইটা ভোটের দিন।
টেম্পারেচার না, টেম্পারেচার কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু আপনার আগামী পাঁচ দিনে আপনার দুই থেকে তিন ডিগ্রির মতো টেম্পারেচার কিন্তু বাড়ার সম্ভাবনা
বৃষ্টি হবে
বাড়ছে।
আছে। হ্যাঁ, টেম্পারেচার কিন্তু ঊর্ধ্বমুখী, টেম্পারেচার ঊর্ধ্বমুখী।
আচ্ছা আচ্ছা। হুম, যদি ওই দিন বৃষ্টির কথা বললেন ওই কুড়ি তারিখ, সেই জন্য আমি
হ্যাঁ, কুড়ি তারিখে ওয়েদারটা আমরা বলেছি, that is correct. কুড়ি তারিখে ওয়েদার আছে।
না, বৃষ্টি তো হবে, গরম কেমন থাকবে?
এটা আর একটা হচ্ছে কি উনিশ তারিখ, হ্যাঁ গরম বললাম তো না, টেম্পারেচার বাড়বে আপনার, টেম্পারেচার বাড়বে। আর উনিশ তারিখে আপনার বেশ কিছু জেলাতে হিটওয়েভের সম্ভাবনা আছে। সেটা হচ্ছে আপনার পশ্চিম মেদিনীপুরে, বাঁকুড়াতে, পশ্চিম বর্ধমানে, বীরভূমে, এই জেলাগুলিতে আপনার হিটওয়েভের সম্ভাবনা আছে। এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ার সম্ভাবনা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। আর thunderstorm with rain and gusty wind উত্তরবঙ্গের সবকটি জেলাতে কুড়ি তারিখে। এটা হচ্ছে নো, it is not কুড়ি তারিখ, সরি উনিশ তারিখ। আমরা ওয়ার্নিং অ্যাকচুয়ালি পাঁচ দিনেরই দিতে পারি, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ। নো, তাহলে তো কুড়ি তারিখটা আজকে ষোলো তারিখ না, ষোলো, সতেরো, আঠেরো,
আজকে, পনেরো, আজকে পনেরো স্যার।
পনেরো তারিখ, আজকে পনেরো তারিখ।
ও পনেরো, নো পনেরো তারিখ এটা, পনেরো, ইয়েস। তাহলে আমরা কুড়ি তারিখেরটা এখন দিতে পারবো না, কুড়ি তারিখেরটা আপনারা কালকে পাবেন।
ওকে Sir, এবার ওই
Thank you.
ঠিক আছে।
সাইক্লোনের বিষয়টা বলে দিন যারা খবর করছে।
ইয়েস, না প্রথম কথা হচ্ছে যে আমি আমার আমি বা আমাদের ডিপার্টমেন্টের কেউই কিন্তু কোনো মিডিয়াকে আমরা বলিনি যে বে অফ বেঙ্গলে কোনো সাইক্লোন ফর্ম হতে।